আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel English Bari seventy one. আজকে আমরা দেখব দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের English first part and second পার্টের short syllabus and marks distribution. দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ইংরেজি প্রথম পত্রে মোট একশো নাম্বার থাকবে এবং একশো নাম্বারকে টোটাল দুইটা ভাগে ভাগ করা হয়েছে। পার্ট এতে থাকবে রিডিং পার্ট, এখানে টোটাল মার্কস থাকবে সেভেন্টি এবং পার্ট বি এখানে টোটাল মার্কস থাকবে থার্টি, এটা হচ্ছে রাইটিং পার্ট। রিডিং পার্টে প্রথমে থাকবে একটি সিন কম্প্রিহেনশন, অর্থাৎ একটি সিন প্যাসেজ, এখান থেকে টোটাল তিনটা কোয়েশ্চেন থাকবে। প্রথম এক নম্বর কোয়েশ্চেনে থাকবে এমসিকিউ, ষাটটি এমসিকিউ থাকবে, প্রত্যেকটা এমসিকিউর নাম্বার থাকবে এক এবং টোটাল নাম্বার থাকবে সেভেন। দুই নম্বর কোয়েশ্চেনে থাকবে আনসারিং কোয়েশ্চেন, এখানে টোটাল পাঁচটি কোয়েশ্চেন থাকবে, প্রত্যেকটা কোয়েশ্চেনের নাম্বার থাকবে দুই, টোটাল মার্কস থাকবে এখানে টেন। তিন নম্বরে একটি শূন্যস্থান দেওয়া থাকবে, এখানে টোটাল শূন্যস্থান থাকবে পাঁচটি এবং প্রত্যেকটার জন্য নাম্বার থাকবে এক, টোটাল মার্কস থাকবে এখানে পাঁচ। তারপর আনসিন প্যাসেজ দেওয়া থাকবে একটি, এই আনসিন প্যাসেজ থেকে টোটাল দুইটি কোয়েশ্চেন থাকবে। চার নম্বর কোয়েশ্চেনে থাকবে ইনফরমেশন ট্রান্সফার, অর্থাৎ এখানে পাঁচটি শূন্যস্থান বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে, প্রত্যেকটা শূন্যস্থানের নাম্বার থাকবে এক এবং সর্বমোট নাম্বার থাকবে এখানে পাঁচ। পাঁচ নাম্বার কোয়েশ্চেনে থাকবে একটি সামারি, অর্থাৎ আনসিন প্যাসেজ থেকে একটি সামারি লিখবে, এই সামারিটার জন্য এখানে নাম্বার থাকবে হচ্ছে দশ। ছয় নম্বরে থাকবে ম্যাচিং, অর্থাৎ এখানে একটা টেবিল থাকবে, শিক্ষার্থীরা এখানে টোটাল পাঁচটি সেন্টেন্স তৈরি করবে, প্রত্যেকটা সেন্টেন্সের জন্য এক নাম্বার করে দেওয়া থাকবে এবং টোটাল মার্কস থাকবে এখানে পাঁচ। সাত নম্বরে থাকবে রিয়ারেঞ্জ, এখানে আটটি সেন্টেন্স এলোমেলোভাবে দেওয়া থাকবে, স্টুডেন্টসরা সিকোয়েন্স অনুযায়ী সেন্টেন্সগুলোকে লিখবে, প্রত্যেকটি সেন্টেন্সের জন্য এক নাম্বার করে থাকবে এবং টোটাল মার্কস থাকবে এখানে আট। আট নাম্বার কোয়েশ্চেনে থাকবে একটি পয়েম, পয়েম থেকে টোটাল আটটি প্রশ্ন দেওয়া থাকবে, আটটি প্রশ্ন থেকে এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের নাম্বার থাকবে দুই এবং টোটাল নাম্বার থাকবে এখানে দশ। নয় নম্বরে একটি স্টোরি দেওয়া থাকবে, এই স্টোরি থেকে আটটি কোয়েশ্চেন থাকবে এবং আটটি কোয়েশ্চেন থেকে এখানেও পাঁচটি কোয়েশ্চেনের আনসার করতে হবে এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য নাম্বার থাকবে দুই, টোটাল নাম্বার থাকবে এখানে দশ। পার্ট বিতে থাকবে রাইটিং পার্ট, এখানে টোটাল মার্কস থাকবে ত্রিশ, এখানে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমেই দশ নম্বরে থাকবে কমপ্লিটিং স্টোরি, অর্থাৎ একটা ইনকমপ্লিট স্টোরিকে কমপ্লিট করতে হবে। এখানে একটা গল্পের প্রথম দুইটা বা তিনটা সেন্টেন্স দেওয়া থাকবে, যে সেন্টেন্সগুলো দেওয়া থাকবে এই সেন্টেন্সগুলো ছাড়াও আরও কমপক্ষে দশটি সেন্টেন্স দিয়ে এই স্টোরিটাকে কমপ্লিট করতে হবে এবং এটার জন্য নাম্বার থাকবে টোটাল পনেরো। এগারো নম্বরে থাকবে রাইটিং ডায়ালগ হবে, ডায়ালগ লিখতে হবে এবং এই ডায়ালগটার জন্য টোটাল নাম্বার থাকবে এখানে পনেরো। এই সর্বমোট এখানে ইংরেজি প্রথম পত্রে নাম্বার হচ্ছে একশো।
এখন আমরা দেখব ইংলিশ ফার্স্ট পার্টের কোন কোন ইউনিট এবং কোন কোন লেসন পড়তে হবে। প্রথমে রয়েছে এক নম্বর ইউনিট। এক নম্বর ইউনিট থেকে টোটাল দুইটা দুইটি লেসন রয়েছে, লেসন ওয়ান এবং লেসন টু। তারপর দুই নম্বর ইউনিটে রয়েছে lesson one, lesson two, lesson three, lesson four এবং লেসন ফাইভ। তিন নম্বর ইউনিটে আছে lesson one, lesson two, lesson three, lesson four, lesson five. তারপরে চার নম্বর এবং পাঁচ নম্বর ইউনিট তোমাদের পড়তে হবে না। ছয় নম্বর ইউনিট থেকে পড়তে হবে lesson one, lesson two, lesson three, lesson four এবং lesson five. Unit seven, unit eight এবং ইউনিট নাইন, এই তিনটা ইউনিটও তোমাদেরকে পড়তে হবে না। তারপরে তোমাদের পড়তে হবে ইউনিট টেন। ইউনিট টেন থেকে রয়েছে lesson one, lesson two, lesson three এবং লেসন ফোর। ইউনিট ইলেভেন থেকে পড়তে হবে lesson one, lesson two, lesson three, lesson four, lesson five, lesson six, lesson seven, lesson eight, lesson nine, lesson ten এবং লেসন ইলেভেন। ইউনিট বারো এটাও পড়তে হবে না। তারপর রয়েছে ইউনিট তেরো। ইউনিট তেরো থেকে পড়তে হবে লেসন ওয়ান, লেসন টু এবং লেসন থ্রি। আরও একটি ইউনিট রয়েছে, সেটা হচ্ছে ইউনিট সিক্সটিন গ্রাফিতি। এখানে পুরো যে ইউনিটটা আছে সেই ইউনিটটাই পড়তে হবে। তো এই ছিল তোমাদের ইংলিশ ফার্স্ট পার্টের short syllabus and marks distribution. এখন আমরা দেখব English second part. English second পার্টে কী কী আছে, কী কী আইটেম থাকবে এবং এই আইটেমের বিপরীতে কত নাম্বার থাকবে। ইংলিশ সেকেন্ড পার্টে টোটাল একশো নাম্বার থাকবে এবং এই একশো নাম্বারকে দুইটা পার্টে ভাগ করা হয়েছে। পার্ট এতে থাকবে গ্রামার পার্ট, এখানে টোটাল মার্কস থাকবে সিক্সটি। পার্ট বিতে থাকবে রাইটিং পার্ট, এখানে টোটাল মার্কস থাকবে ফর্টি। তো আমরা দেখে নিই গ্রামার পার্টে কী কী আইটেম থাকবে। গ্রামার পার্টে টোটাল নয়টা আইটেম থাকবে। এক নাম্বার আইটেমে থাকবে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ। এখানে দশটি শূন্যস্থান থাকবে এবং প্রত্যেকটা শূন্যস্থানের জন্য এক নাম্বার রয়েছে। টোটাল মার্কস হচ্ছে এখানে দশ। দুই নম্বরে থাকবে সাবস্টিটিউশন টেবিল, অর্থাৎ এখানে একটা টেবিল দেওয়া থাকবে। টোটাল এখানে পাঁচটি সেন্টেন্স তৈরি করতে হবে, প্রত্যেকটা সেন্টেন্সের জন্য এক নাম্বার থাকবে, টোটাল মার্কস থাকবে এখানে পাঁচ। তিন নম্বরে থাকবে রাইট ফর্ম অফ the ভার্বের সঠিক রূপ ব্যবহার করে এখানে দশটি শূন্যস্থান পূরণ করতে হবে, প্রত্যেকটা শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে এক এবং টোটাল নাম্বার থাকবে এখানে দশ।
চার নম্বরে থাকবে চেঞ্জিং সেন্টেন্স। এখানে অর্থের পরিবর্তন না করে এক ধরনের সেন্টেন্সকে অন্য ধরনের সেন্টেন্সে রূপান্তর করতে হবে। আমরা দেখে নিই চেঞ্জিং সেন্টেন্সে কী কী থাকবে। অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ থাকবে, অ্যাসার্টিভ থেকে ইন্টারগেটিভ থাকবে, অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি থাকবে এবং ভাইস ভার্সা। এছাড়াও থাকবে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। এখানে ভয়েস এবং ডিগ্রি থাকবে না এবং টোটাল নাম্বার থাকবে এখানে দশ। পাঁচ নম্বরে থাকবে ট্যাগ কোয়েশ্চেন। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটি ট্যাগ কোয়েশ্চেন তৈরি করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য থাকবে এক নাম্বার এবং টোটাল নাম্বার থাকবে এখানে পাঁচ নাম্বার। ছয় নম্বরে থাকবে সাফিক্স এবং প্রিফিক্স। এখানে টোটাল পাঁচটি শূন্যস্থান দেওয়া থাকবে, পাঁচটি শূন্যস্থানের প্রত্যেকটা শূন্যস্থানের নাম্বার থাকবে এক এবং টোটাল নাম্বার থাকবে পাঁচ। সাত নম্বরে থাকবে প্রিপোজিশন। প্রিপোজিশনও পাঁচটি শূন্যস্থান থাকবে, প্রত্যেকটি শূন্যস্থানের জন্য এক নাম্বার করে দেওয়া থাকবে এবং মোট নাম্বার থাকবে পাঁচ। আট নম্বরে থাকবে কানেক্টরস অর্থাৎ লিঙ্কিং ওয়ার্ডস। এখানেও অ্যাপ্রোপ্রিয়েট কানেক্টরস এবং লিঙ্কিং ওয়ার্ডস দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। টোটাল নাম্বার থাকবে এখানে পাঁচ। নয় নম্বরে থাকবে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, অর্থাৎ appropriate punctuation marks and capitalization ব্যবহার করে ছোট একটি প্যাসেজ কারেকশন করতে হবে এবং এখানে টোটাল নাম্বার থাকবে পাঁচ। পার্ট বিতে থাকবে রাইটিং পার্ট। রাইটিং পার্টে টোটাল ফোরটি মার্কস থাকবে। এখানে টোটাল তিনটি প্রশ্ন থাকবে। প্রথমে এই দশ নম্বরে থাকবে রাইটিং প্যারাগ্রাফ। এখানে একটি প্যারাগ্রাফ লিখতে হবে এবং এই প্যারাগ্রাফের জন্য টোটাল মার্কস থাকবে দশ। এগারো নম্বরে থাকবে ফর্মাল লেটার। এখানে দুইটি আইটেমের যে কোনো একটি আইটেম দেওয়া থাকতে পারে, হয় ইমেল দেওয়া থাকবে না হয় অ্যাপ্লিকেশন দেওয়া থাকবে এবং এটার জন্য টোটাল নাম্বার থাকবে দশ। সর্বশেষ বারো নম্বরে থাকবে শর্ট কম্পোজিশন। এখানে দুইশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে একটি কম্পোজিশন লিখতে হবে এবং এই কম্পোজিশনের জন্য টোটাল মার্কস থাকবে বিশ। এই সর্বমোট ইংলিশ সেকেন্ড পার্টে একশো নাম্বার থাকবে। এই ছিল দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের English first part and second পার্টের short syllabus and marks distribution. আশা করি তোমাদের সিলেবাস সম্পর্কে একটি ক্লিয়ার একটি ধারণা পেয়েছো। ভিডিওটি শেষ করার আগে সবার কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, সবাই তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।